আজ নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি। একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি কুচি, সামান্য মরিচের গুঁড়া, সামান্য লবণ ও সামান্য তেল দিয়ে আমি কচলিয়ে নরম করে নিব। এবারে দিয়ে দিব একটা রাজা হাঁসের ডিম। তো রাজা হাঁসের ডিম অনেক বড় হয়, আমি একটা ডিম দিয়েই আজ আজকের রেসিপিটা তৈরি করব। এবারে ডিমটা ফেটে নিয়ে আমি ভেজে নিব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। এবারে ডিম ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠে আমি ডিমটা উল্টিয়ে লাল লাল করে ভেজে পিস পিস করে কেটে নিব। ধুয়ে কেটে রাখা বেগুনে হলুদের গুঁড়ো, সামান্য লবণ মেখে আমি লাল লাল করে ভেজে নিব। তো বেগুনগুলো দিয়ে আমি উল্টিয়ে ভেজে নিলাম।
সাদা তেল দিয়ে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া ও পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবারে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো পানিটা উতল আসলে আমি ভেজে রাখা বেগুনগুলি ও ডিমগুলি দিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। তো হয়ে গেল আমার রাজা হাঁসের ডিম ও বেগুন ভাজা। আল্লাহ হাফেজ।